অবশেষে গ্রেপ্তার হল নোয়াখালীর আলোচিত সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী। গতকাল রাতে চট্টগ্রাম থেকে নোয়াখালী ৪ আসনের এমপি একরামুল করিম চৌধুরীকে র‍্যাব গ্রেপ্তার করে। ইতিমধ্যেই তার বিরুদ্ধে ৫টি মামলা হয়েছে দেশের বিভিন্ন জায়গায়। আজকে হয়তো একরামুল চৌধুরীকে নোয়াখালীর আদালতে হাজির করা হতে পারে। এ বিষয়ে র‍্যাব জানিয়েছে, তারা গোপন সংবাদের ভিত্তিতে একরামুল করিম চৌধুরীকে চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করে। নোয়াখালীর সবচেয়ে বেশি আলোচিত সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী নানান সময় নানানভাবে আলোচিত সমালোচিত হয়েছেন তিনি বিভিন্ন কর্মকাণ্ডের কারণে। দেখা যাক এখন কি হয়। একরামুল করিম চৌধুরীকে গ্রেপ্তারের সময় প্রায় বাংলাদেশি টাকা ১০ লক্ষ, ইউএস ডলার 10,000 এবং সিঙ্গাপুর প্রায় 16,000 টাকা র‍্যাব উদ্ধার করেছে। এই ছিল আমাদের কাছে সর্বশেষ তথ্য। অবশেষে গ্রেপ্তার হল নোয়াখালীর আলোচিত সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী। গতকাল রাতে চট্টগ্রাম থেকে নোয়াখালী ৪ আসনের এমপি একরামুল করিম চৌধুরীকে র‍্যাব গ্রেপ্তার করে। ইতিমধ্যেই তার বিরুদ্ধে ৫টি মামলা হয়েছে দেশের বিভিন্ন জায়গায়। আজকে হয়তো একরামুল চৌধুরীকে নোয়াখালীর আদালতে হাজির করা হতে পারে। এ বিষয়ে র‍্যাব জানিয়েছে, তারা গোপন সংবাদের ভিত্তিতে একরামুল করিম চৌধুরীকে চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করে। নোয়াখালীর সবচেয়ে বেশি আলোচিত সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী নানান সময় নানানভাবে আলোচিত সমালোচিত হয়েছেন তিনি বিভিন্ন কর্মকাণ্ডের কারণে। দেখা যাক এখন কি হয়। একরামুল করিম চৌধুরীকে গ্রেপ্তারের সময় প্রায় বাংলাদেশি টাকা ১০ লক্ষ, ইউএস ডলার 10,000 এবং সিঙ্গাপুর প্রায় 16,000 টাকা র‍্যাব উদ্ধার করেছে। এই ছিল আমাদের কাছে সর্বশেষ তথ্য। অবশেষে গ্রেপ্তার হল নোয়াখালীর আলোচিত সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী। গতকাল রাতে চট্টগ্রাম থেকে নোয়াখালী ৪ আসনের এমপি একরামুল।